তো বন্ধুরা আজকে আসছি একটু মানে জমিতে, মানে গাড়ি নিয়ে আসছি, দেখতে পাচ্ছ গাড়ি, ওই যে হারভেস্টারে আসছি। তো দেখো এটা হলো কুপাদহ মাঠ, মানে গ্রামের দৃশ্যটা একটু সবাইকে, সবার সাথে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এখন তো কাজের দিন, সব জায়গায় শুধু সরিষা সরিষা সরিষা, পুরোটাই মাঠ একদম। এটা হলো কুপাদহ গ্রাম। আর এই সাইডে যেটা আছে, এই সাইডে ওই সামনে যে দেখা যাচ্ছে হালকা হালকা, ওটা হলো ভুনাইডাঙ্গা। তো এই সাইডটাতে হচ্ছে তোমার বর্ডার, ও ময়নাখোলার বর্ডারটা যে পড়ে ওটা হলো এই সাইডটাতে পড়ে। তো যাচ্ছি, দেখতেই পাচ্ছ সবাই। এখানে আছে ট্রলির মধ্যে পুরো সরিষা, মানে বস্তা সব সরিষা কিভাবে উঠিয়ে রেখেছে গাড়ি দিয়ে মারার জন্য। আগে তো অনেক থ্রেশার দিয়েই চলতো, তবে এখন মানে থ্রেশার সেরকম খুব একটা চলে না, মানে হারভেস্টার হওয়াতে এখন হারভেস্টারই চলে বেশি। ওটা আমাদের হারভেস্টার, তো ওখানে যাচ্ছি। তো বন্ধুরা যাচ্ছি ট্রলিতে সরিষা নিয়ে বাড়ির দিক, দেখা যাক বাড়ির দিক গিয়ে কি হয়। ওই দেখতে পাচ্ছ এখন মানে সন্ধ্যার টাইম হয়ে গেছে, ওই দিক গাড়িটা আছে, ভালো করে বোঝা যাচ্ছে না অতটা। যাচ্ছি, সবাই কাজে ব্যস্ত। এদিক দিয়ে তো জমিতে জলও দিয়ে দিয়েছে ধানের জন্য। চলো দেখা যাক কত দূর যাওয়া যায়। দেখতে পাচ্ছ কুয়াশা, চারিদিকটা কেমন কুয়াশা কুয়াশা পড়ে গেছে। এটা হলো একটা ভাই গাড়ি চালাবে বলছে, তো চালা, তো চালাতে পারে, চালা তাহলে আমি একটু রেস্ট করতে পারি, তাই টানছে। দেখো ট্রাক্টর চালানো কিন্তু অতটা কিন্তু সহজ নয়। দেখো কেমন রাস্তা দিয়ে যেতে হয় ট্রাক্টর নিয়ে। অনেকে বলে ট্রাক্টর চালানো সহজ, তবে সহজ নয় কিন্তু। রাস্তাটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কেমন রাস্তা। এদিকটা অনেকটা খারাপ রাস্তা, এর জন্য মানে জমির ওপর দিয়ে যাচ্ছি, আবার একটু আর কতটা উপরে উঠতে হবে রাস্তা।
দেখো কত ঘুরতে লাগবে এখন গাছটা, মানে এমন ভাবে এই বাড়িটা এমন ভাবে করেছে, মানে বলার কিছু নাই, একদম মানে সেম টু সেম একদম। চলে আসলাম একদম ওপরে। ওই সাইডেও একটা হারভেস্টার রাখা আছে, কার যে সেটা জানি না, ওই সাইডেও একটা রাখা আছে হারভেস্টার। গ্রামের ভিতরে চলে আসলাম। এটা একটা গ্রামের সৌন্দর্য, দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্রাম। গ্রামের সৌন্দর্য কিন্তু এখানে, শহরে কিন্তু মানে গ্রামের মতন এরকম একটা পরিবেশ সৌন্দর্য কিন্তু দেখা যায় না। দেখতে পাচ্ছ এখানে একটা হারভেস্টার আছে, গাছ ওখানে কাজ করছে।